হ্যালো, हम मालिक प्रसिद्ध, हम मालिक एक गलती हो गई आपसे। मालिक रन आज खाना था, মালিক রানটা আজকে খেতে হতো। ছি ছি ভাই ছি, যখন মেন মজাটা আসছিল তখনই ম্যাচটা শেষ হয়ে গেল। ছি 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 মালিক, তুমি রানটা আজকে খাবে তো। প্রসিদ্ধ বস, তোমাকে আজকে আসলে আমার চাটতে ইচ্ছা করছে। এখন তো আমার আগের দিনের 88 রানের থেকে আজকের রানটা বেশি খারাপ লাগছে। মালিক আজকে আজকে তুমি 100 খেয়ে গেলেও কিচ্ছু বলতুন না, তোমাকে উল্টে চুমু খেতুন, যদি তুমি যা পারফরমেন্স দিয়েছো চুমু খাওয়ার মতনই পারফরমেন্স। কিন্তু মালিক রানটা আজকে খেতে হতো মালিক, ছি। কোহলি মুডে ছিল ভাই, তিনটে হয়েই যেত রে পরস্পর। ও ছেলেটা কি চুমু একটা নো লুক শট দিলে, মনে হলো আমার একবারে কলজের এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বেরিয়ে গেল। ওরে ভাই, মানে এইরকম সিরিজ দেখার জন্য আর কি করতে হবে, আর কি করতে হবে। অস্ট্রেলিয়ার সিরিজে রোহিত ফাটিয়ে দিলে, সাউথ আফ্রিকার সিরিজে কোহলি ফাটিয়ে দিলে, এবার নিউজিল্যান্ড সিরিজে দু ভাই ফাটিয়ে দেবে। ওরে ভাই রে ভাই, ফুল মজা চলে এসছে, একবারে ফুল পয়সা উসুল। আমি বলছি শোনো, ওইদিকে যে 5টা টি-20 আছে না, তিনটে এইদিকে ঝাপটে দাও দেখিনি, দুটো হলেই চলবে। আমাদের টি-20 টিম সলিড আছে ভাই, আমাদের কোনো ভয় নাই। তিনটে ওডিআই এইদিকে ঝাপটে দাও, কারণ আবার সেই এক মাস পরে নিউজিল্যান্ডের বিপক্ষে ODI খেলা আছে আমাদের। ওই জন্যই বলছি তিনটে এইদিকে ঝাপটে দাও সেটা করে ভাই, মজা এসে যাবে, ফুল পয়সা উসুল হয়ে যাবে, বুঝলে তো। তিনটে না হোক কমসে কম দুটো সাপটে দাও, 5 ম্যাচের ODI series করে দাও দিয়ে, বুঝলে, তাহলে বিশাল হয়ে যাবে ভাই। ও what a series রে ভাই, what a series, what a match. তার আগেই আসে আমার একটা দাদুর কাছে। কয় গো দাদু, বেলুন বেলুন দাদু কি হলো বলো এবার, বলো গ্রোয়েল, আমরা চাইছিলাম ইন্ডিয়াকে গ্রোয়েল করাতে দাদু। ও দাদু, দাদু কি হলো গো দাদু, চ্যাটাম দেখি, বাপরে বাপ, একটা একটা বাঙ্কানা টেস্ট সিরিজ কি হারিয়ে দিয়েছে দাদু, মুড কি নিলে ভাই। ওরে বাপরে, একটা WTC কি জিতে এসছে, দাদুদের মুড দেখো। ওগো দাদু, তোমরা এতদিন পরে একটা ICC trophy জিতেছো, আমাদের কাছে তো এত আছে, তাহলে আমাদেরকে চেটে ওরকম বলছো, আমাদের কেমন গায়ে লাগবে বলো তো, আমাদের কেমন রক্তটা গরম হবে বলো তো। দিলাম তো গুঁজে, হোয়াইট ওয়াশটা করতে পারিনি, এটা একটু খারাপ লাগছে, বাট এটাও তো হোয়াইট ওয়াশের তুলনায় কোনো অংশে কম নয়। বাপ রে বাপ, দুদিন আমরা লাস্টে বল করলাম, কি মারটাই না মারলে, চামড়া খুলে দিলে। আজকে তো টসও আমাদের সাথ দিয়েছে, টসটাও আজকে বললো লে অনেক চাটছে ওরা তোদেরকে, আজকে তোরা টসটা জিতে যালে, আজকে মায়া লাগছে তোদের ওপর, আজকে তোরা টসটা জিতে নে, বুঝলি। আর তার সব থেকে বড় ক্রেডিটটা দিতে হবে আমার জামাই, আমার জামাই কেএলকে। তিনটে ম্যাচের জন্য তিনটে চুমু দিনে আমার জামাই দেখে। ও ভাই, আন্ডার কেএল রাহুলের ক্যাপ্টেন্সিতে কী লাগবে তোমার বলো, কী লাগবে? কোহলিকে ফর্মে আনতে হবে, রোহিতকে ফর্মে আনতে হবে, সিরিজ জিততে হবে, কি করতে হবে বলো, কি করতে হবে? আমার জামাইদা সব দেবে, খালি ওকে ক্যাপ্টেন করে দাও। দেখলে তো টস পর্যন্ত জিতিয়ে দিল, প্রায় 20টা ম্যাচ পর, 2 বছর পর আমরা টস জিতেছি ভাই আজকে। দেখো জয়সওয়াল শতক, ওরে বাপরে, আমার সোনু জয়সওয়ালকে ভুলে গেছি ভাই, টপ ক্লাস, আউটস্ট্যান্ডিং ব্যাটিং। 23 বছরের ছেলেটা তিনটে ফরম্যাটই শতক হয়ে গেল এটা নিয়ে। আজকে আবার রোহিত দা 2000 রান কমপ্লিট করলে, মানে এর থেকে খুশির দিন আর কিছু হতে পারে না, এর থেকে খুশির দিন অ্যাজ এ ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানের জন্য আর কিচ্ছু হতে পারে না ভাই, ফুল পয়সা উসুল। কিন্তু আমার মন খারাপ করছে, কালকে থেকে আর ODI সিরিজটা দেখতে পাবো না, যদিও দুদিন পরে টি-20 সিরিজ হবে, বাট ODI সিরিজটায় সেটা ভাঙা মজা ছিল। বিশেষ করে আমাদের কোহলি দা, নিচে দিক থেকেই শুরু করি। ওরে কোহলি দা, দুটো না তিনটে ছয় মেরেছে I think, তিনটে চুমো ছয়। ওরে ভাই what a sexy ছয় ভাই, লাস্ট একটা নোলুক দিলে জান মন প্রাণ ভরে গেল দেখে। আমার মনে হলো যে ভাই রোহিতদা তো চলে গেছে, রোহিতদার কাছ থেকে 4টি রান এদেরকে দিয়ে দাও। দিয়ে বললো যে আমরা আরেকটু ব্যাটিং করবো, আমাদের কোহলির 100 লাগবে আজকে। তিনটে সেঞ্চুরি হয়ে যেত পরস্পরই, আর তিনটে সেঞ্চুরি যেটা আমাদের শখ ছিল, যেটা সবাই আশা করেছিলাম সেটাই হয়ে যেত আজকে, কিন্তু রানে কমতে পড়ে গেল আজকে। তো ফকির কোনো রান বানাতে পারেনি। ওরে বাপরে, ওরা দুদিন ফার্স্টে ফার্স্টে ব্যাটিং করে কি মজাটাই না নিয়ে নিলে, আজকে বুঝেছে ঠেলা। প্রথমেই লাগিয়ে দিচ্ছে আমরা 155 রানের পার্টনারশিপ, লে মার এবার মার। তাহলে আমাদের বোলারগুলো ভাই কতটা ধৈর্য ধরে বল করেছে বলো দেখিনি। হ্যাঁ, ওরা তো উইকেটই ফেলতে পারলে না 25 ওভার ধরে, সেই জায়গায় তো আমাদের বোলাররা ভালোই বল করেছিল। আমরা একটু বেকার বেকারই গাল দিচ্ছিলাম। সত্যি অনেক ওস আছে ভাই, অনেক স্লিপ মারছে ব্রেভিস, এমন স্লিপ মারছে মনে হচ্ছে এই দিক থেকে ওদিকে চলে যাচ্ছে। অনেকই আছে, আমরা মোবাইল থেকে বা ফোন থেকে বা টিভি থেকে অতটা বুঝতে পারছি না, রিয়েলি গ্রাউন্ডে অনেকটাই ওস আছে। প্রাসিদ ওই জন্যই কামব্যাকটা মেরে দিয়েছে। সরি প্রাসিদ ভাই, সরি, একটু গাল দিয়ে ফেলেছি তোমাকে, তুমি পারফরমেন্স দিয়ে দিয়েছো, ঠিক আছে, মন জয় করে নিয়েছো ভাই। অ্যাবসলিউট সিনেমা ছিল। হ্যাঁ, 10 ওভার থাকতে থাকতে ম্যাচটা আমরা জিতে গেলাম। আরে এত তাড়াতাড়ি কেউ শেষ করে বলো দেখিনি, আর একটু তো খেলবো, কত তাড়াতাড়ি শেষ করে দিল। যখন মজাটা এলো, প্রথমত ভাই সাহেবরা শুরুয়াত করলো ধীরে, আমাদের দু ভাই সাহেবে টুকুর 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 টুকুর। আমি বলছি যা বাবা, এগুলো আমাদের ব্যাটার তো, কারণ একদিকে আছে রোহিত খেপা, তো একদিকে আছে জয়সু খেপা, যাদের কাছে 2 মিনিট দাঁড়ানোর সময় থাকে না, তারা 10 মিনিট ধরে দাঁড়িয়ে ব্যাটিং করছে, টুকুর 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 করেই যাচ্ছে। আমি বলছি যা বাবা, এরে ভাই এটা কারা রে, এগুলো তো আমাদের জয়সওয়াল নয়, এটা তো আমাদের ভাই ইয়ে নয়, রোহিত নয়, এরা তো এরম খেলে না। ওরা প্রথমে ধরে ধরে দু ভাই আগে 50টা লাগিয়ে নিলে, বুঝলে তো, টুকুর টুকুর করে। তারপর যেই মারতে ধরলে রে ভাই, চামড়া খুলে দিলে। প্রথমত আমাদের রোহিত দা, ভেবেছিলাম আজকে 100টা হবে, কিন্তু রোহিতদার 100টা হলো না, মন খারাপ হয়ে গেল ভাই। মানে একদম অস্ট্রেলিয়া সিরিজের মতন হলো। অস্ট্রেলিয়া সিরিজে I think Rohit দা দুটো সেঞ্চুরি মেরেছিল, আর এইটাই দেখো কোহলিদা দুটো মারলো। ওটাতেও লাস্টের ম্যাচটাতে মনে হয় একটা না দুটোই আমাদের উইকেট পড়েছিল, এইটাতেও একটাই পড়েছে। ভাই রে ভাই, দু ভাই পার্টনারশিপ লাগিয়ে দিয়ে 155 রানের 25 ওভার পর্যন্ত। প্রচুর মায়া দয়া লাগছিল ওদেরকে দেখে। তারপর মহারাজ আসে, মহারাজকে বলে রোহিত দা চো আমি আউটটাই হয়ে যাই বুঝলি, কারণ কোহলিকেও তো দেখতে এসেছে, অডিয়েন্সের পয়সাটা তো উসুল হতে হবে ভাই। কোহলি যে ঢুকলো গ্রাউন্ডে, ওরে ভাবরে আলাদাই গম গম। আর আজকে কোহলিদের মধ্যে কোনো প্রেশার ছিল না, জয়সওয়াল আর রোহিতদাতে একটু মনে হচ্ছিল যেন প্রেশার নিয়ে খেলছে, কোহলির মধ্যে কোনো প্রেশার ছিল না, ও আলাগ মুডে খেলছিল আজকে, মন খুশি, একবার আসছে দুমদারাকা মারছে, নোলুক শট দিচ্ছে, আবার গোটা ম্যাচের মধ্যে মজা করেছে ভাই, বিশাল লেগেছে। প্রথমত আমাদের রোহিত দা দিয়ে তোমার 75 রান বানিয়ে আউট হয়ে যায় 73 বলে। ভাই সাহেব 20,000 ইন্টারন্যাশনাল রান কমপ্লিট করে ফেললে আজকে। 1 নম্বরে আছে তেন্ডুলকার, 2 নম্বরে বিরাট, 3 নম্বরে I think Rahul Dravid, 4 নম্বরে চলে এলো এটা, বাবা ইয়ার কি লয়, 20,000 রান কমপ্লিট করলে। তারপরে আমাদের জয়সু, দুটো ফরম্যাটে অলরেডি 100 ছিল, এই ফরম্যাটেও ঝাপটে দিল ভাই, এটা দরকার ছিল, কারণ অনেকেই ওর উপরে আঙুল তুলছিল যে অনেক তো জয়সওয়াল জয়সওয়াল বলছিল, জয়সওয়াল কী করলো, জয়সওয়াল কী করলো, জয়সওয়াল আজকে ফাটিয়ে দিয়েছে ভাই, 116 not out. প্রথমের 50 রান মেরেছে 75 বলে, দ্বিতীয় 50টা মেরেছে ভাই 36 বলে, মানে ভাবো কীরকম মার মেরেছে। আর তারপরেই তো আমাদের কোহলি ভাই সাহেব, ওরে ভাই 40 বলে 50 রান দিয়ে লাস্টে তোমার 45 বলে 65 not out. দুটো না তিনটে ছয় মেরেছে আর তোমার 6টা 4 মেরেছে, তিনটে ছয় দেখার মতন, বিশেষ করে একটা নো লুক মেরেছে, ফুল মজা এসে গেছে আমার ওটা দেখে। যাই হোক, কি আর করা যাবে, এখন আপাতত আমরা আর এদেরকে এক মাস দেখতে পাবো না, কিন্তু না মাঝে দেখার একটু চান্স আছে। যতটা শোনা গেছে, খবর এসেছে যে এরা নাকি বিজয় হাজারে খেলবে বলে ইন্টারেস্ট দেখিয়েছে। বিরাট কোহলি খেলবে, রোহিত দাও খেলবে, দুজনে যদিও আলাদা দলে। এ মনে হয় মুম্বাইয়ের হয়ে খেলবে, ও I think দিল্লির হয়ে খেলবে, বাট খেলবে দুজনে। যদি আসে তাহলে আপডেট তো আমি দেবো, কি গো আপডেট লাগবে তো অবশ্যই জানাবে কমেন্টে। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটাও করে নেবে যদি না করে নাও। দেখো প্রথমত আমরা আজকে টস জিতেছি ভাই, কত জনম, 2 বছর পর 20টা ম্যাচে সমানে টস হারার পর ফাইনালি আমার জামাইদা একটা ট্রিক লাগায়, বাঁ হাতে টস করে আর ডান হাতটাকে এরাম করে রেখেছিল পেছনে, আমি দেখেছি। ও ভাই সাহেব টস জিতে এতটা খুশি হয়েছে না, ও ম্যাচ জিতে এতটা খুশি হয়নি। ভাবো না 20টা ম্যাচ সমানে টস হেরে যাওয়া, তারপর যে একটা টস জিতে, ও দিয়ে আমরা নিই ফার্স্টে বোলিং। বোলিং প্রথমেই হেভি শুরুয়াত হয়, সেটা ভাঙা একটা শুরুয়াত হয়। প্রথম ওভারই আর্শদীপের উইকেট, তার উপরই হর্ষিতের মেডিন, আর্শদীপের মেডিন। আমি বলছি আরে বাপরে, তো ড্রিম স্টার্ট, আর কিছু চাই না আমাদের, বুঝলে। কিন্তু তারপরেই আমাদের ওই ভাই সাহেব টেম্বু একটা পার্টনারশিপ লাগিয়ে দেয়। টেম্বু আর ডিকক মিলে সে ভাই সাহেবরা কিছুতেই আউট হতে চায় না। প্রসিদ্ধকেও ধোঁয়া ছুটি দেয়, প্রথমে 2 ওভারে বিশাল মার মারে প্রসিদ্ধ, 27 রান খায়, মোটামুটি ভালোই পিটাচ্ছিল। কিন্তু তারপরেই আমাদের জাড্ডুদা রেগে যায়, বলছে না তোদেরকে তো আর সহ্য করা যাচ্ছে না ভাই। প্রথম উইকেটটা ফার্স্ট ওভারে পড়ার পর দ্বিতীয় উইকেটটা আসে 21 ওভারে যেয়ে, টেম্বু আউট হয় 48 রান বানিয়ে 67 বলে। তারপর ওদের কলে বালি লেগে যায়, কিন্তু মধ্যেখানে ডিকক চামড়া খুলে দেয় ভাই। ও ভাই সাহেব 100 মেরে দেয়। আর ওর রেকর্ড আছে, ও ভারতের আগেনস্টে যখনই দাঁড়ায় তখনই 100 মারে, 50 পার হলেও 100 মারবি, ওর মিডিল আর ও কোথাও দাঁড়ায় না কো। ও ভাই সাহেব খালি 100 মেরে দেয়। বাকি আমাদের বোলিং সেটা ভাঙা হয় ভাই। আর্শদীপ 8 ওভারে 36 রান খেয়ে একটা উইকেট নেয়, রানাজি 8 ওভারে 44 রান খেয়ে একটা উইকেট নিতে পারেনি, জাড্ডু 9 ওভারে 50 রান খেয়ে একটা উইকেট নেয়, কুল্লুদা 10 ওভারে 41 রান করে 4টে উইকেট নেয়, 41 রান খেয়ে। কুল্লুদা ভাই একটা আলাদা প্যাকেজ, বুঝলে তো, ও যেমন এক্স ফ্যাক্টর সেরকম একটা আলাদা প্যাকেজ। কুল্লুদা দেখবে না খালি যখনই মানে এলবিডব্লিউর একটা চান্স আছে, ও এত খেপে যাবে, মানে নিতেই হবে, রিভিউ নিতেই হবে। সেই জায়গায় আমাদের রোহিত দা বলছে সাইড হ, সাইড হ, ওসব কিচ্ছু হবে না, সাইড হ, কিচ্ছু হবে না ভাই। আলাদা একটা মজা, এইসব মজাগুলো না বলে বোঝানো যাবে না। যদি তোমরা পুরো ম্যাচটা যখন দেখবে তখন দেখতে পাবে এইসব ম্যাচ। কারা কারা দেখেছো এই সিনটা অবশ্যই কমেন্টে জানাবে। আবার কোহলিদা আর কুল্লুদা মিলে দুজনে ড্যান্স করতে লেগে যাচ্ছে, ওরে ভাই এইসব মজা আলাদা টাইপের মজা। আচ্ছা তারপরে তিলাককে দিয়ে আজকে বল করিয়েছে। হ্যাঁ তিলাক তো আজকে খেলেওছে, যদিও ভাই সাহেব ব্যাটিং পায়নি, ওয়াসির জায়গায় খেলিয়েছিল। তিলাক 3 ওভার বল করে 29 রান খেয়েছে, আর প্রসিদ্ধ 9.5 ওভার বল করে 66 রান খেয়ে 4টে উইকেট নিয়েছে। যেখানে প্রথম 2 ওভারে 27 রান খেয়ে গিয়েছিল, একটা উইকেট নিতে পারেনি, সেখানে তারপরে হেভি কামব্যাক দিয়েছে ভাই, বুঝলেন। দিয়ে আপাতত এই ম্যাচটা আমরা জিতে গেছি 9 উইকেটে, 61 বল থাকতে থাকতে। ওরা বানিয়েছিল 271, সরি 270 রান তোমার 47.5 ওভারে, সেই রান আমরা চেস করে দিয়েছি জাস্ট একটা উইকেট পড়ে। ভাই সাহেবরা তো অল আউটও হয়ে গিয়েছিল, পেটি প্যাক ওদের। আমরা তো মানে 40 ওভারও হয়নি, একটা বল থাকতে থাকতে ম্যাচ আমরা জিতে। আবার সেই 11ই জানুয়ারি দেখতে পাবো রোহিত কোহলিকে, এরপরই শুরু হবে T20 series. তা মোটামুটি এই ছিল আজকের ম্যাচের খবর। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আমি তো ভাই বিশাল এনজয় করেছি ম্যাচটাকে, তোমরা কতটা এনজয় করলে সেটাও কমেন্টে অবশ্যই জানাবে। তা আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চলো ততক্ষণের জন্য টাটা।